রাজধানীর মোহাম্মদপুরে আবু সায়েদ নামের এক মজিদুকানিকে গুলি করে হত্যার ঘটনায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জনের বিরুদ্ধে আনা অভিযোগ এজাহার হিসেবে রেকর্ড করার নির্দেশ দিয়েছে আদালত ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট রাশেদ চৌধুরী মঙ্গলবার বেলা পৌনে তিনটার দিকে এই আদেশ দেন হত্যা মামলাটি রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে আসামি হিসেবে অন্য যে ছয় জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক ও পরিবহন সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লা আল মামুন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনর রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার এর আগে আজ একই আদালতে মামলাটি নেওয়ার জন্য আবেদন করা হয় আবেদনের পরিপ্রেক্ষিতে আজ দুপুর বারোটার দিকে আদালতে মামলার বাদী এস এম আমির হামজার জবানবন্দি রেকর্ড করেন পরে আদেশ দেন আদালত মামলার এজাহারের তথ্য বলছে কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশ নির্বিচারে গুলি চালায় গুলিতে গত ১৯ জুলাই মোহাম্মদপুরে বসিলায় মজিদুকানি আবু সাহেদ নিহত হন কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতে এখন পর্যন্ত পাঁচশত আশি জনের নিহত হওয়ার খবর জানা গিয়েছে ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতন হয় পদত্যাগ করে তিনি দেশ ছেড়ে ভারতে চলে যান তিনি এখন সেখানেই অবস্থান করছেন